নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আবার হাজির হয়ে গেছি গ্রাম বাংলার প্রায় হারিয়ে যাওয়া একটা রেসিপি নিয়ে, যে রেসিপিটি আমিও হয়তো বহু বছর পর আবার বানালাম, কিন্তু স্বাদটা সে আগের মতনই হয়েছে। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করা যাক। যা গরম পড়েছে এরকম একটা পাতলা টেলটেলে ঝোলই যেন অমৃত লাগে ভাতের সাথে খেতে। তার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি অড়হরের ডাল। যে ডাল দিয়ে আমরা সাম্বার তৈরি করি সেই অড়হরের ডাল। আপনারা ছোলার ডালও নিতে পারেন, কিন্তু এক্স্যাক্ট যদি আপনারা স্বাদটা পেতে চান তাহলে কিন্তু অড়হর ডালই ব্যবহার করতে হবে। আর অড়হর ডাল কিন্তু পেট ঠান্ডা করতে একদম খুবই উপকারী একটি বস্তু। অড়হর ডালে কিন্তু ভীষণ পরিমাণে ময়লা থাকে, তার জন্য জল বদলে বদলে একদম পরিষ্কার হওয়া পর্যন্ত ধুয়ে নিতে হবে। তারপরে বেশ খানিকটা জল দিয়ে অড়হরের ডালগুলোকে আমি প্রায় 15 থেকে 20 মিনিট মতন ভিজিয়ে রেখে দেবো। হাতে সময় নিয়ে ভেজালে পারে ডালগুলো ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। দেখুন 15 মিনিট পর আমি দেখাচ্ছি ডালগুলো একদম ফুলে ডবল হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। সামান্য একটু নখের আগা দিয়ে চাপ দিলে পারেই ডালগুলো একদম ভেঙে চলে আসছে। তারপরে নিয়ে নিয়েছি একটি গ্রাইন্ডিং জার, তার মধ্যে ডালগুলোকে ট্রান্সফার করে দিয়ে দিলাম 3টে মতন কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে এটিকে একদম মিহি না করে একটু পেস্ট করে নেব। আর এখানে সবজি হিসাবে নিয়েছি কচি একদম একটা কুমড়োর ডগা। আপনারা কিন্তু লাউ ডগাও ব্যবহার করতে পারেন বা সজনের ডাঁটাও ব্যবহার করতে পারেন, সজনে পাতাও ব্যবহার করতে পারেন। এখানে আমি সবজির মধ্যে নিয়েছি গরমের সবজি ঝিঙে, একটু খোসা রেখেই কেটে নিয়েছি, নিয়েছি একটু বেগুন লম্বা লম্বা করে কেটে, আর নিয়েছি মেন যে উপকরণ সেটি হলো লাউ কিংবা পেঁপে। আমি আজকে লাউ পেয়েছিলাম, লাউ নিয়েছি। লাউটাকে নিয়েছি কীরকম, বুকাটাকে সম্পূর্ণ ফেলে দিয়েছি, দিয়ে শুধু পিঠের অংশটুকুই নিয়েছি। নিয়েছি কটা চেরা কাঁচা লঙ্কা, আলু আর টমেটো। সব কিছু কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি, সাইড করে রেখে দিলাম। এখানে আমার ডালটা বাটা হয়ে গেছে। ডালগুলোকে একটি মিক্সিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। অড়হরের ডাল কিন্তু খুব বেশি জল জলও হয়, তাই জল একদম বেশি অ্যাড করবেন না। দিলাম সামান্য একটু হিং, হিংটা কিন্তু দিতেই হবে সুন্দর একটা গন্ধের জন্য। দিলাম কালো জিরে আর সামান্য পরিমাণ একটু চিনি, আর লবণ তো আগেই দিয়েছিলাম, মাখিয়ে রেখে দিলাম। এখানে বলতে ভুলে গেলাম আমি, বড়াটা ভাজার আগে কিন্তু আমি 1 টেবিল চামচ গমের আটা প্রয়োগ করেছি। তাহলে কিন্তু গমের আটা দিলে বড়াগুলো গড়তে খুব সুবিধা হবে, নাহলে ডালে কিন্তু বাইন্ডিং আসে না অড়হরের ডালে। তারপরে এরকম তেল গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে ছোট ছোট আকারে বড়া গড়ে নেব। বড়াগুলোকে যত ছোট সম্ভব করতে পারেন গড়বেন, কারণ ঝোলে দেওয়ার পরে আমাদের এটি ফুলে আরও ডবল হয়ে যাবে। একটু হাতে সময় নিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে খুব বেশি লাল লাল নয়, গায়ে কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত আর একটু স্টেবল হওয়া পর্যন্ত খুব সুন্দর করে ভেজে নেব। এই বড়াগুলো না শুধু গরম ভাতের সাথে খেতেও যা অপূর্ব লাগে, কিংবা পটল দিয়ে আমাদের কতবার ঝোল করেছে এই বড়াটা গুনে শেষ করা যাবে না। আর এর উপকার তো দারুণ, পেট যেমন ঠান্ডা করে, মুখে রুচি বাড়ায়, প্লাস কৃমিনাশক হিসাবেও কিন্তু অড়হরের ডাল খুব ভালো কাজ করে। এবার সামান্য পরিমাণ যে তেল ছিল তার মধ্যে সমস্ত সবজি, টমেটোটা বাদ দিয়ে সবটা দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় সবজি মজে আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু হাতে সময় নিয়ে করলে কিন্তু খুব সুন্দর খেতে হবে। দেখুন সবজিটা বেশ মজে এসেছে, ঢাকা সরিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই পর্যায়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা বেশ খানিকটা। এই রান্নায় কিন্তু কোনো প্রকার গুঁড়ো লঙ্কা ব্যবহার হবে না, কোনো মশলাও ব্যবহার হবে না, তাই কাঁচা লঙ্কাতেই যথেষ্ট ঝাল আনার জন্য দিতে হবে। তারপরে দিয়ে দিলাম 2 মগ মতন জল। এটা যে ঝোলের পরিমাণটা বেশি রাখতে হবে। দিলাম একটু সামান্য নুন আর চিনি। দিয়ে খুব ভালো মতন ঢাকা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এখানে আমার লাউ আলু ডাঁটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই তরকারিটা না এরকমই হয়, কিছু গোটা থাকবে, একদম কিছু আবার গলে যাবে। আগে ভেজে পরে দিয়ে এরকম কোনো কিছু করার প্রয়োজন নেই। এবার বড়াগুলো ভেজে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে একটু বড়া নরম হওয়া পর্যন্ত নামিয়ে নিলাম। তারপরে ওই কড়াইটাই খালি করে পরিষ্কার করে নিয়েছি। এবার দেবো ফোড়ন। ফোড়নের জন্য এখানে খুবই সামান্য পরিমাণে একটু তেল গরম হতে দিয়েছি। তার ফাঁকে দেখিয়ে রেখে 1 টেবিল চামচ মতন বাটা সর্ষে আমি বেশ খানিকটা জলে গুলিয়ে রেখে দিচ্ছি, এটা আমাদের রান্নায় লাগবে। ফোড়নে দিলাম দুটো তেজপাতা, একটু কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর হিং। হিংটা কিন্তু মাস্ট, হিং কিন্তু পেট ঠান্ডাও করে আর হজম শক্তিও বৃদ্ধি করে। হিং কিন্তু খুবই উপকারী একটি জিনিস। তারপর সে লম্বা লম্বা করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে একটু ভাজা হয়ে আসলেই সম্পূর্ণ ডাল মতন যেটা বানিয়ে রেখেছিলাম সবজি সিদ্ধ করে, সেটা আমরা দিয়ে দিলাম। দিয়ে এবার 2 থেকে 3 মিনিট মতন একটু ফুটতে দেব। ফুটে আসলে ওপর থেকে সর্ষের বাটার জলটাকে দিয়ে দিলাম। দেখুন ছিবড়েগুলো সব ফেলে দিয়েছি। আর দিলাম 1 টেবিল চামচ ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপিও কিন্তু আমার শর্টস ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমাদের তৈরি হয়ে গেল গরমের সবজি সহযোগে অরহর ডালের বড়া দিয়ে হিঙের ঝোল। গরম ভাতের সাথে এর স্বাদটা না অপূর্ব লাগে, সাথে যদি এক টুকরো গন্ধরাজ লেবু থাকে তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন বন্ধুরা। আর মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাবেন, তাহলে আমার ধন্যবাদ জানাতে খুবই সুবিধা হবে। লাঞ্চের থালি রেডি, আমি নিয়ে চলে যাচ্ছি। আজকের এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্না নিয়ে। ততদিন ধন্যবাদ।